আজ 15ই ডিসেম্বর 2024, শীতের সকালে দারুণ রোদ উঠেছে। কয়েকদিন কুয়াশা ছিল। আমরা হেঁটে যাচ্ছি হারুকান্দি এই ইউনিয়নের শেষ প্রান্তে, একদম পদ্মার দিকে। মাঠে মাঠে ফুটে উঠেছে নানান ফসলের তরতাজা, দেখতে পাচ্ছেন দিগন্ত বিস্তৃত। বক দেখা যাচ্ছে কিছু, ওপারে কিছু গাছ আছে। তার অনেক দূরে মনে হচ্ছে যে চেরি, শীতের চেরি ফুলের মতো। ওগুলো কি গাছ আমি বলতে পারবো না। আর এই মেঠো পথ, দারুণ মিষ্টি রোদ আজ। প্রতি শীতেই আমরা হাঁটি এই মেঠো পথ ধরে, নানান ফসলের ভিতর দিয়ে নদী নালা হাঁটি। এখনো তেমন সরিষা ফোটেনি, কারণ এবছর বৃষ্টি হয়েছে নভেম্বরে, যে কারণে সরিষা একটু দেরিতে। তারপরে যে সরিষা দেখা যাচ্ছে, কিছুদিন পর হয়তো 25শে ডিসেম্বর নাগাদ সরিষা দিয়ে এলাকাটা ভরপুর হয়ে থাকবে। আমি যে পথ দিয়ে হাঁটছি এই পথের শেষ মাথায় পদ্মা নদী, তারপরে হরিরামপুরের কিছু চর এলাকা আছে, অনেকগুলো ইউনিয়ন আছে ওদিকে, আজিমনগর, ধুলসুরা, সুতালড়ি, লেছড়াগঞ্জ, ওই পারে, তারপর ওই পারে হলো ফরিদপুর। ওই যে পদ্মা নদী দেখা যাচ্ছে। এগুলো কি গাছ আসলে বোঝা যাচ্ছে না পদ্মার পাড় ধরে যে কি গাছ এগুলো?
লরেন্সের মতো লাগছে।
না না, এরকম না মনে হয়। নদীর খুব কাছাকাছি চলে এসেছি আমরা। এগুলো সরিষা গাছ। আর এদিকে আমি যে পথে হাঁটছি তার ডান দিকে হলো কলাই, কলই বলে অনেকে, মানে খেসারি ক্ষেত আর কি। হ্যাঁ, এটা তো মনে হচ্ছে ধনি চাই, ধনি চাই, তাই না?
হুম, আমারও তাই মনে হচ্ছে।
বর্ষার।
এটা হচ্ছে মরে গেছে, নিয়ে যাবে।
এগুলো অনেকটা চেরি গাছের মতো, চেরি ফুলে যখন সিজন শেষ হয়ে যায়, যে শীতকালে কোনোই থাকে না, পাতা থাকে না, এরকম মরা ডালের মতো লাগে। কারণ নদীর একদম কাছাকাছি চলে এসেছি, একদম পদ্মার, এই যে প্রমত্তা পদ্মা। হ্যাঁ হ্যাঁ, ওই পারে যাই আমরা, ওই যে চর, ওই পারে এই জায়গাটা পদ্মা ভাঙছিল। এই যোগী ফকিরের ভিটা দেখা যাচ্ছে, গুরুকুল আশ্রম। পদ্মায় অল্প একটু রেখে গেছে একদম ভিটা। ওই যে কারেন্টের থাম্বার ওখানে। গত বছর অনেক দূরে পদ্মা ছিল, এবছর ভাঙতে ভাঙতে গত বছর বর্ষায় খুব বিপুল ভাঙা ভাঙছে এখানে। আমরা পদ্মার পাড়ে একদম চলে আসছি, এখন নদীর ভিতরে নামবো, তারপর পার হয়ে ও পারে যাব। ঘাটে নৌকা আছে আমাদের, একটা দ্বীপের মতো দেখা যাচ্ছে এখানে। ওই পারে চরে কিছু মানুষ থাকে, ওই যে মানুষজন খেয়ায় নেমে এবারে চলে আসছে। ওই যে যোগী ফকিরের ভিটা, ওই যেটা ওটা আমাদের ওই যে চলে আসছে নৌকা।
এটা অকটেন ইঞ্জিন না?
হাওড় একটা জঙ্গল আমি সংরক্ষণ করে ফেলাইছি।
কোথায়?
এই যে আমার সামনে। হ্যাঁ, এই যেখান থেকে এই জঙ্গলটা পুরোটা ওই বট গাছটা পর্যন্ত,
ঝাউবন।
এই কোনটা যারা এটা পার হয়েছিল নৌকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
ওইটা না আপনার ঘর ওই যে
হ্যাঁ হ্যাঁ, কোদালের তলায় লোক পড়ছিল এসে, বললাম আর ফেলার দরকার নাই, সবাই ভয় পায় আমার খাড়াই থাকি থাকে তো। আর জাত সাপ একটা মারছি লিটন, এই যে আমার এই যে কপার, এই যে রান্নাঘরের পিছনে থেকে চার হাত
গোখরা।
পোখরা।
এটা তো আপনার এই আইকনিক আর কি।
হ্যাঁ, এটা আবার ওই যে খুঁটি দিয়ে উপরে উঠে রাখলাম।
এটা আপনার দরবার ঘর। ভুইচাপাগুলা কই আপনার?
কাজ চলতেছে।
ভুইচাপা?
হ্যাঁ?
ভুইচাপা ছিল না কতগুলো দেখলাম ওই সময়। আসলাম।